আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকেই চরমোনাই জামিয়া পরীক্ষা শেষে ১০ দিনের ছুটিতে যার যার বাড়িতে যাবেন। আমরা সকলের জন্য দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি সালামতে যার যার বাড়িতে যেতে পারে আমাদের চরমোনাই ছাত্র ভাইয়েরা। তোমরা বাড়ি যাইয়া কি করবা?
মানুষকে দাওয়াত দেবো, ইসলামী দাওয়াত দেবো মানুষদেরকে। তখন এই মাদ্রাসায় ভর্তি হয় জানো, তারা অনেক পড়াশোনায় যে পরীক্ষা দিয়ে আমরা বাইরে এসে সবাই এখন ১০ দিনের ছুটি হবে, ১০ দিন পর বাড়ি যাবে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবাই ইসলামী দাওয়াত দেবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
দেশের বাড়ি কোন জায়গায়?
বরিশাল,
বরিশাল কোথায়?
রহমতপুর।
রহমতপুর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গলাচিপা।
গলাচিপা। কয়দিনে বন্ধ পাইছেন?
১০ দিনের।
১০ দিন। বাড়িতে যাই কি করবেন?
১০ দিনের আজকে
আজকে চলে যাবেন?
কি করবো, ইসলামী ছাত্র আন্দোলন দাওয়াত দেবো, নামাজ কালাম এই মাদ্রাসায় যা শিখছি ওগুলো গ্রামে গিয়ে বলা, এই ইসলামী।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, ঝালকাঠি। আজকে যাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়? সাহেবরাট। ইউনিয়নে আমার কাছেই তো বাড়ি। প্রিয় দর্শক, আজ থেকে ১০ দিনের ছুটি চরমোনাই জামিয়া এবং মহিলা শাখার, তারা কিন্তু পরীক্ষা শেষেই বাড়ি যাবেন। সবার মনে কিন্তু আনন্দ, আলাদা একটা ফিলিংস কাজ করছে যে অনেকদিন পর বাড়ি যাবে।
সাপোর্ট করতে গেছি ওই দিন আমি।
কি কোথায় বাড়ি? কোথায়
বাড়ি আমার এদিকেই বলতে চলে। আমি চরমোনাই অধিবাসী।
কোন জায়গায়? ও, চরমোনাই।
এই কারণে আমি বন্ধুতে আপাতত যাব না, আপাতত এদিকে রিল্যাক্স মুডে ঘুরবো ফিরবো খাবো এই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি তুই বাড়ি যাবি? হ্যাঁ, তুই বাড়ি যাবি? বাড়ি কোথায়? হ্যাঁ, পটুয়াখালী। বাস গাড়ি আসছে ছাত্রদের নেওয়ার জন্য। অনেক জামাতের পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হইলে আলহামদুলিল্লাহ তারা নিয়ম অনুযায়ী যা যা বাড়িতে যাবেন। আমরা দোয়া করতে থাকবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সহি সালামতে তারা যেন বাড়িতে যেতে পারে, সেজন্য বেশি বেশি সকলের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, MTC Media চরমোনাই থেকে সরাসরি লাইভ সম্প্রচার।
MTC Media, MTC Media, MTC Media, Facebook page, YouTube channel দুটোটাই search দিতে পারে।
এম কি?
MTC কলম আছে।